হাজার দুরুদ হজার সালাম যার খাতিরে দুজাহান, হাজার দুরুদ হজার সালাম যার খাতিরে দুজাহান, আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান। 18,000 জাতি মানুষ সৃষ্টির সেরা, মানুষেতে আমানতে আছে আল্লাহর ইশারা, আছে আল্লাহর ইশারা। দম শুকিলে যাবে মারা, যার কথা ভুলিয়া যান। দম শুকিলে যাবে মারা, যার কথা ভুলিয়া যান। আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান। ওরে বান্দা লাগছে ধান্দা, করলায় না আল্লাহর ফিকির, বৃক্ষরাজি তরুলতা ওই নামে করে জিকির, ওই নামে করে জিকির। সৃষ্টির যত সব মুসাফির সাক্ষী দিয়াছেন কুরআন। সৃষ্টির যত সব মুসাফির সাক্ষী দিয়াছেন কুরআন। আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান। কলবেতে ধ্যান রাখো, রোখে ডাকো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু বলে হইয়া যাও ফানা ফিল্লাহ, হইয়া যাও ফানা ফিল্লাহ। আমির উদ্দিন রাহে লিল্লাহ ওই নামেতে জান কুরবান। আমির উদ্দিন রাহে লিল্লাহ ওই নামেতে জান কুরবান। আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান।
হাজার দুরুদ হজার সালাম যার খাতিরে দুজাহান। হাজার দুরুদ হজার সালাম যার খাতিরে দুজাহান। আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশেকান, আল্লাহ রাসূলের গুণগান।